মিস্টার ইন্ডিয়া প্রসেনজিৎ দাসের উদ্যোগে ফিটইউথ ক্লাসিক রিবনের প্রথম দেহসৌষ্ঠব প্রতিযোগিতা অনুষ্ঠিত হল গড়িয়ার জয় হিন্দ অডিটোরিয়ামে। যে ক্যাটাগরিগুলিতে এই দেহসৌষ্ঠব প্রতিযোগিতা হয় সেগুলি হল men's bodybuilding, classic physique, men's physique, male denim jeans, female denim jeans, women's bikini, fit mom, junior men's physique, masters ও হ্যান্ডিক্যাপ। পুরুষ ও মহিলা প্রতিযোগী মিলিয়ে মোট 266 জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সকাল 10টায় প্রদীপ প্রজ্বলন ও অতিথি সংবর্ধনার মাধ্যমে প্রতিযোগিতার শুভ সূচনা হয়। প্রতিযোগিতাটি চলে রাত 8টা পর্যন্ত।
অ্যাকচুয়ালি ফিটইউথ ক্লাসিক রিবন এটা আমার এবং আমার টিমমেটের সম্পূর্ণ একটা খুব বড় ইমোশন। তো বেসিক্যালি 2 মান্থস, অনলি 2 মান্থসের প্রিপারেশনে আমরা এই কম্পিটিশনটা অর্গানাইজ করার জন্য ভাবনা চিন্তা নিয়ে এবং সেটাকে আজকে আমরা অলমোস্ট বলা যায়, আমি গর্বের সাথে বলতে পারি, আমি সাকসেসফুল, আমরা মানে সাকসেসফুল হয়েছি, সাফল্যমণ্ডিত হয়েছি। এবং এখানে আমরা এমন কিছু করার চেষ্টা করছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ন্যাচারাল প্ল্যাটফর্ম খুব একটা হয় না, অনুষ্ঠিত হয় না। তো ন্যাচারাল বডি বিল্ডিং, সবাই আমাকে অ্যাজ এ প্রসেনজিৎ দাস মিস্টার ইন্ডিয়া সেই বলে জানে body building, but natural body building করার জন্য যারা প্রচুর পরিমাণে নিজের শরীরে অনেক টাকার খাবার, অনেক কিছু বডি বিল্ডিং এইসব আর নিতে পারে না, তাদের জন্য যে স্টেজ, সেই স্টেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা নেই।
তো সেই জন্য আমাদের এই চিন্তাভাবনা, এই পরিকল্পনা যে ন্যাচারাল যারা থাকবে, যারা কোনোদিন স্টেজে উঠেনি, তাদের জন্য একটা স্টেজ শো। এটা সম্পূর্ণ একটা ইমোশন, যে ন্যাচারাল bodybuilding কম্পিটিশন আমাদের ইমোশন, এবং তাদেরকে স্টেজটা দেওয়া এবং তাদের সঙ্গে আমরা ইমোশনালি কানেক্টেড। আমরা বিশেষ করে আমি বহু জায়গায় যাই, তাদের সকলের অনুরোধে আজকে এই জায়গায় আমরা এসেছি এবং গেমটাকে আমরা সাকসেসফুল করে তুলছি। সেগমেন্ট এখানে আমাদের মেন্স bodybuilding, যেটা সবাই জানে মাদার গেম, সেটা তো আছে, তার সঙ্গে ক্লাসিক bodybuilding আছে, মেন্স ফিজিক আছে, ডেনিম জিন্স মডেল মেল আছে, ডেনিম জিন্স মডেল ফিমেল আছে, জুনিয়র মেন্স ফিজিক আছে। আচ্ছা, ফিট মম, এটা ওয়েস্ট বেঙ্গলে না, অলমোস্ট ইস্ট ইন্ডিয়াতে কোনোদিন হয়নি। ফিট মম এই ক্যাটাগরিটা আমরা নতুন রেখেছি এবং ডেনিম জিন্স মডেল ফিমেলটা রেখেছি। তার সঙ্গে ওমেন্স বিকিনি রয়েছে অ্যাজ ইউজুয়াল। আচ্ছা, মেন্স ফিজিকের দুটো ক্যাটাগরি, ক্লাসিক ফিজিকের দুটো ক্যাটাগরি, যেমন আমি বললাম স্টার ক্যাটাগরি রেখেছি, আর হচ্ছে আপনাদের 40 অ্যাবভ যে মাস্টার্স গ্রুপ, সেগুলো টোটাল আমরা 16খানা ক্যাটাগরি রেখেছি আজ, যার জন্য আমাদের টাইমিংটা অনেক বেশি লাগছে। অলমোস্ট 10টা সাড়ে 10টার মধ্যে আমরা শুরু করেছি, এখন রয়েছে, এখন চলছে, অলমোস্ট আমাদের 12 ঘন্টা ক্রস করে যাচ্ছে।
এটা বিশাল proud moment with good feel factor কাজ করছে। কারণ আমি একটা ভয়ে ছিলাম প্রথম কথা, যে আমাদের 2 মাসের আমরা জাস্ট নোটিশ দিয়েছিলাম অ্যানাউন্সমেন্ট, তো 2 মান্থসের মধ্যে আমাদের অ্যানাউন্সমেন্ট হয় ফিটইউথ ক্লাসিক রিবনের। তো আমরা ভয়ে ছিলাম যে এত অ্যাথলেট হবে কিনা, তার মধ্যে যে পরিমাণ গরম, তো আমরা মোটামুটি ধরে চলেছিলাম 100 থেকে 150 অ্যাথলেট আমাদের হবে, বাট রেকর্ড ব্রেকিং ভাবে হয়েছে, 256 অ্যাথলেট পার্টিসিপেট করছে। তার মধ্যে প্রচুর ওমেন্স আছে। ওমেন্সের এক্সাক্ট কাউন্ট আমি বলতে পারছি না, কারণ এখন অব্দি চলছে কয়েকটা দু একটা। তো ফিটইউথ ক্লাসিক রিবন হিট, আর is the natural platform, natural body building game for society, society contribution বলতে পারেন, কারণ আমরা সোসাইটি কন্ট্রিবিউট করছি। ফিটইউথ ক্লাসিক রিবন যারা জিমে আসে, যেই ওমেনরা, তারা নিজেদেরকে ফিট করে আর নিজেদেরকে চেক করে, ওয়ার্কআউট করে, বাট তাদের ডেমনস্ট্রেট করার বা নিজেকে জাহির করার মতো কোনো জায়গা থাকে না। তো তার জন্য এটা আমার মাথায় এসেছিল যে এই কয়েকটা ওমেন গ্রুপ, যেটা fit mom, women's bikini and women's denim model, এগুলো ইন্ট্রোডিউস করা, যাতে নর্মাল জেনারেল যারা ওয়ার্কআউট ভালোবাসে বা fitness লাভার, তারা যাতে একটা প্ল্যাটফর্ম পায়, একটা স্টেজ পায়, যেখানে তারা নিজেদেরকে ডেমনস্ট্রেট করতে পারে, নিজেদের পোটেন্সিয়ালটাকে বাইরে বের করে আনতে পারে।
এখানে যারা সাফল্য পাচ্ছে তাদের জন্য পরবর্তীকালে।
প্রচুর প্ল্যানিং, যেটা হয়তো প্রথম আমরা করছি, কেউ জানেও না বা করেনি কোনোদিন আগে, সেটা হলো এরা তো প্রাইজ পাচ্ছে, তার সাথে ট্রফি, মেডেল, সার্টিফিকেট ইন্টারন্যাশনাল লেভেলের এগুলো পাচ্ছে। প্যারালালি আমরা একটা কমিউনিটি গিফট করছি, যেটার জন্য কি হচ্ছে, আমরা যারা এখানে উইনার হচ্ছে তাদেরকে আমরা এক্সপোজার দিচ্ছি জবের, তারা নিজেদের ক্যারিয়ার আর্নিং এর তো একটা জায়গা দরকার, তো সেই জায়গাটা আমরা তৈরি করে দিচ্ছি, একটা কমিউনিটি বিল্ড করছি, যেখানে তারা বিভিন্ন লোককে ট্রেনিং করাতে পারবে, সেখান থেকে তারা মানে নিজেদের আর্ন করবে, নিজের এক্সপোজার বাড়াবে, পরিচিতি বাড়াবে এই কমিউনিটিতে। তো আমরা তাদেরকে এইভাবে প্লেস দিচ্ছি।
ज़्यादातर फोर्स में रहा हूँ और मैं বেশিরভাগ আমি ডিফেন্স লাইনে bodybuilding, আর্মি চ্যাম্পিয়নশিপ वगैरह, গোল্ড वगैरह মেডেল নিয়েছি আর ফিজিক্যাল ট্রেনিংয়ে হিসেবে করছি।
What message do you want to convey those body?
Body বিল্ডারের এখন একটাই আমার বক্তব্য যে বডি বিল্ডার সব ডিপার্টমেন্টে চাকরির জন্যে বা যে কোনো ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে, physical fitness best fitness. Body বিল্ডিংয়ের মানে হচ্ছে বেস্ট fitness, সে সব দিক দিয়ে ফিট। আমাদের যত বডি বিল্ডার আছে, যে আজকে যে কম্পিটিশনটা হচ্ছে ন্যাচারাল bodybuilding যে এত সুন্দর হচ্ছে, এটা সব থেকে আর কি ভালো।
বেঙ্গলে একটা গেম হবে, সে গেমে বেঙ্গলের অ্যাথলেটসরা আসবে না, এটাই অস্বাভাবিক জিনিস। ক্লাসিক রিবন, অনিমেষ, প্রসেনজিৎ, সঙ্গীত যারা এটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে একটা ন্যাচারাল প্ল্যাটফর্ম। এই ন্যাচারাল খেলার জন্য অনেক ছেলে অপেক্ষায় থাকে, তারা হয়তো সেরকম কোনো স্টেজ পায় না, মানে সবাই মিলে খেলতে পারে না, এরকম একটা স্টেজ পায়। সেখানে অনিমেষ কনিষা, এটা খুব স্বাভাবিক জিনিস। একটা গেম হবে, গেমে বেঙ্গলের যারা ন্যাচারাল অ্যাথলেটস তারা আসেনি আর তারা পার্টিসিপেট করবে না, এটাই অস্বাভাবিক। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আরো অ্যাথলেটস আসা উচিত ছিল, 250 পাস হয়েছে, আরো অ্যাথলেট আসা উচিত ছিল, সেটা আসতে পারেনি, হয়তো ডিউ টু ওয়েদার, এত গরমের মধ্যে আমি খেলতে পারিনি। আর 2 মাসে একটা শর্ট পিরিয়ডে 250 অ্যাথলেটস বিশাল ব্যাপার। এটা হচ্ছে এক একটা অ্যাচিভমেন্ট, ক্রিকেট ক্লাসে রিবনের কাছে একটা অ্যাচিভমেন্ট। প্রথম বছরই 250 অ্যাথলেটস এরা।
ইউথ ক্লাসিক রিবন সত্যি খুব ভালো সাড়া পাওয়া গেছে। প্রায় 250+ অ্যাথলেট এখানে পার্টিসিপেট করছে। অলরেডি এই সময় স্টার ক্যাটাগরি আর জুনিয়র মেন ফিজিক্সের কম্পিটিশন হয়ে গেছে। বাইরে প্রচন্ড গরম, তবুও ছেলেরা মানে এত কষ্ট করে প্রিপারেশন নিয়ে এখানে এসছে। সত্যি খুব ভালো লাগছে। আমাদের বেঙ্গলের ছোট ছোট ভাই বোনেরা অসম্ভব কষ্ট করে তাদের কন্ডিশনিং নিয়ে এখানে কম্পিটিশন করতে এসছে। খুবই ভালো লাগছে, কম্পিটিশন চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি কম্পিটিশনটা সমস্ত কিছু আমরা শেষ করে ফেলতে পারবো। বোনদেরকে আমার এটাই বলার যে ওয়ার্কআউট করো, হেলদি ডায়েট নাও, সুস্থ থাকো, ভালো থাকো, নিজেকে ফিট রাখো। আর তোমাদের পছন্দ অনুযায়ী যে যে কম্পিটিশনগুলো করার সেটা অবশ্যই করো। এটাও একটা খুব সুন্দর কম্পিটিশন। কম্পিটিশন করলে নিজের অভিজ্ঞতা বাড়ে, নিজের স্টেজ অ্যাপিয়ারেন্স বাড়ে, হ্যাঁ, ক্যামেরার সামনে আসা যায়, স্টেজে উঠে পাঁচটা লোকের সামনে আসা যায়। এটা একটা অভিজ্ঞতা, এটা একটা জীবনের অভিজ্ঞতা। ছোট ভাই বোনেদের বলবো যে তোমরা ভালো করে এটাতে লেগে।